উলশাল। এটা কি শাল?
উলশাল, হান্ড্রেড পার্সেন্ট উলশাল,
হান্ড্রেড পার্সেন্ট উলশাল, সবচেয়ে ফেভারিট কালেকশন এটা, আপুদের ক্রাশ কালেকশন এগুলা প্রত্যেকটা। এটা কিন্তু উনার মতো না, উনার মতো পাতলা নাই। ওই ফার্স্টের যে এক কালার গুলো দেখেন সেম কোয়ালিটির কাপড়, ভারী কাপড়, এই হচ্ছে ডিজিটালের উপর। এটা এটা সেই লেভেলের সুন্দর, সবচেয়ে আনকমন শালগুলা, সবচেয়ে ভাইরাল শালগুলো আমি সাড়ে তিনশো টাকা দিয়ে দিচ্ছি। এই শাল স্থানকাল পাত্র হিসেবে থাউজেন্ড, এগারোশো, বারোশো, তেরোশো তো সেল করা হয়। এটা আমরা কত দিয়ে দিচ্ছি?
তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশে দিয়ে দিলাম। জান ফার্স্টের গুলো ছিল কত? ফার্স্টের গুলো পাঁচশো, আর এগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা।
পাঁচশো টাকা,
মাত্র কত দিয়ে দিচ্ছি?
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে সবচেয়ে হিট ডিজাইন, বর্তমানে হিট কালেকশন এটা। এটার প্রাইস দিয়ে দিলাম কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। পূর্ণিমা শাড়িদের ইতিহাস তৈরি করে ফেললাম। একটা মোম যখন গলে, মোমের গলা অংশটা যখন টাচ করবেন, দেখেন একটা স্মুথ একটা চলে আসে। এই কাপড়টা একটা স্মুথ টাইপের, যখন টাচ করবেন মোমটা দেখেন একটু পিছলা ভাব হয়। এইটা সেম, এত স্মুথ কোয়ালিটির শালগুলো, এটা অরিজিনাল কাশ্মীরি শাল। মাত্র কত দিয়ে দিচ্ছি?
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ। হেভি সুন্দর, হেভি সুন্দর বলতেছি। এইটা এইটা দেখেন, এইটা কিন্তু ইচ্ছাকৃতভাবে লঞ্চ করে দিচ্ছি, ইচ্ছাকৃতভাবে। আমি আরেকটা কথা বলি, আমি আমি আর বলতেছি, এটা হেভি সুন্দর, হেভি সুন্দর। এটা কি রে, এটা কালারটা
প্রত্যেকটা কালার সুন্দর।
এটা কত সুন্দর দেখেন তো। এটা শালের ব্যাক সাইডটা দেখো তো, এটা কি করছে এগুলা। এগুলা যে কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরলে হেভি সুন্দর লাগবে। এটা কিন্তু সাড়ে তিনশো টাকা না, এটা মিনিমাম হোলসেল কিনতে গেলে আটশো নশো টাকা লাগবে হোলসেলে যদি কিনেন আপনারা। এই শালগুলো যদি হোলসেলে আমি কিনবো আপনার আট নশো টাকা লাগবে। টাইগার প্রিন্টটা তো সেই রে। কালকে সরাসরি আসতে হবে, যারা নিবেন অবশ্যই সরাসরি চলে আসতে হবে। এটা সরাসরি অফার দিয়ে দিলাম জান। এটা সবচেয়ে বড় একটা অফার, টাইগার প্রিন্ট না, টাইগার প্রিন্ট।
হুম, টাইগার প্রিন্ট এটা,
কালারটা কি একের কালার, একের একের কালার। মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দিয়ে দিলাম। ও প্রত্যেকটা কালার সেই রে।
প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট এগুলো
আজকে অফার, আজকে শালের একটা মেলা বাজার বসাই দিব। দেখেন আমি একটার পর একটা কি দেখাচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ। কি রে এগুলা? আমি হয়তো আজকে লাইভে একশো পার্সেন্ট থেকে হয়তো পনেরো পার্সেন্ট কালেকশন দেখাবো, ডিজাইন পঁচাশি পার্সেন্ট ডিজাইন কিন্তু আমার শোরুমে থাকবে। তো এই জন্যই বলতেছি সরাসরি আইসা নিয়ে যাবেন আপনারা, সরাসরি এসে নিয়ে যাবেন, কারণ কি এত কালেকশন দেখানো সম্ভব না।
সম্ভব না।
জাস্ট আমি ধারণা দিয়ে দিচ্ছি, এক একটা এক এক সুন্দর। ফার্স্টের গুলা কিন্তু যেটা দুই হাজার বাইশশো টাকা ছিল ওগুলো পাঁচশো, আর এটা হচ্ছে দিচ্ছি কত দিচ্ছি
মাত্র তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। ইচ্ছাকৃতভাবে লস করে দিচ্ছি, সুযোগ বুঝে কাজে লাগাইতে হয়, এটা আপনাদের জন্য, আপনাদের সুযোগ বুঝে আমি কাজে লাগাই দিচ্ছি। কারণ কি এখন কিন্তু শীতের সিজন, মানে উইন্টার সিজন। আমি যদি শীত চলে যায়, মানে আর পনেরো দিন বাকি আছে শীত, বা শীতের আর নাই বাকি নেই, তখন যদি অফার দিয়ে কাজে লাগবে আপনাদের, একদম কাজে লাগবে না। তো কাজ সুযোগ বুঝে কাজে লাগাইতে হবে। আমি যখন যেই অকেশন আসে ওই অকেশন অনুযায়ী কিন্তু অফার দিই। যে কোনো জিনিসে যখন যে অকেশন আসে অকেশন অনুযায়ী কিন্তু আমি অফারটা দিয়ে থাকি। এই যে এটা, এই শালের প্রাইস দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। চিন্তা করছেন কখনো এই এই শালের প্রাইস তিনশো পঞ্চাশ টাকা কিনবেন? এই যে কালার, ডিজাইন, পার্পেল, সেঞ্চুরি পাতার ডিজাইন কি, কাপড় কি, একের একের শাল, একের শাল মাত্র তিনশো পঞ্চাশ। দেখার মতো সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। ওরে কালার কি, এটা কি করছে এটা কালারটা?
থ্রি প্রিন্ট সম্পূর্ণ।
জাস্ট আমি ধারণা দিয়ে দিচ্ছি, আসেন কালকে আসলে দেখতে পারবেন যে কি দিলাম আমরা পূর্ণিমা শাড়ি। আচ্ছা, এখন আমি একটু মিনাকারি শাল দেখাবো কাশ্মীরি, যেটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। কত?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। এই শালের প্রাইস কত? মাত্র পাঁচশো। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র পাঁচশো।
এটাও দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়,
দুই হাজার টাকার শাল পাঁচশো টাকা,
এটা কি একটু কম্পেয়ার করে দেখেন, আমি যে মুখ দিয়ে বলে ফেলছি দুই হাজার টাকা, আসলে কম্পেয়ার করেন যে দুই হাজার পঁচিশ সালের এই যে মাস্টার্ড গোল্ডেন কালার শালটা, এটা কম্পেয়ার করে দেখেন যে পাঁচশো টাকা পান কিনা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট উল শাল, এগুলো হচ্ছে সব কাশ্মীরি সুতার কাজ করা, এগুলো হচ্ছে কাশ্মীরি সুতার কাজ করা, হেভি সুন্দর, হেভি। মানে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, জিনিস মিলাইতে পারবেন না। কি দিয়ে দিলাম আজকে আপনাদেরকে? মাত্র ফাইভ হান্ড্রেডে দিয়ে দিলাম। এটা কত দিয়ে দিলাম?
মাত্র পাঁচশো টাকায়,
পাঁচশো টাকায় দিলাম,
পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় দিয়ে দিলাম। মনের মতো অফার, মনের মতো অফার। আমি আমি আবারও বলি, যারা সরাসরি আসবেন তারাই পাবেন, কারণ কি অনেকদিন হলো আপনারা আসেন না, আরাম আরাম এসে অনলাইনে নিয়ে নেন। আমি চেষ্টা, আমি এই জন্যই করতেছি যে শোরুমে আসেন, যেহেতু আমি পনেরো পার্সেন্ট কালেকশন দেখাচ্ছি, এইটটি ফাইভ পার্সেন্ট কালেকশন আপনাদেরকে দেখাতে পারি নাই। এই জন্যই বলছি যে সরাসরি আসেন, পাগল হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এই যে এটার প্রাইসও থাকতেছে কত?
মাত্র
মাত্র পাঁচশো টাকায়,
পাঁচশো টাকায়, অনলি পাঁচশো।
পাঁচশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন কি যে সুন্দর, কত যে সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, সব কাশ্মীরি কাজ করা, হেভি সুন্দর, হেভি। দেখেন তো এই স্টোনের কাজটা, একটা মাস্টার্ড কালার আরেকটা ডিজাইন, সেই ডিজাইন রে। এটা কি করছে? এটা
ওরে স্টোনের কাজ,
এটা কি করছে? মাত্র ফাইভ হান্ড্রেড। স্টোনের কাজ করা আছে এখানে, কাশ্মীরি শুধু হান্ড্রেড পার্সেন্ট উল শাল, ডিফারেন্ট টাইপের শাল, অরিজিনাল পিওরের উল শাল, পাঁচশো টাকায় দিয়ে দিলাম, জান মাত্র ফাইভ হান্ড্রেডে দিয়ে দিলাম। কত যে ডিজাইন, আজকে ডিজাইন দেখে শেষ করতে পারবেন না। ফাইভ হান্ড্রেড,
খয়েরি কালার পাঁচশো,
মাত্র পাঁচশো। ও এটা তো আরো সুন্দর, এটাও মিনাকারি কাজ করা হয়েছে। কত যে সুন্দর সুন্দর কালেকশন করছি, মাত্র ফাইভ হান্ড্রেডে দিচ্ছি, ফাইভ হান্ড্রেড।
এটা গোল্ডেন কালারটা, প্রত্যেকটা ডিফারেন্ট টাইপের শাল, মাত্র পাঁচশো। এই যে পিঙ্ক কালার, ও রে এটা কি, এটা কি দিয়ে দিলাম আজকে পূর্ণিমা শাড়ি থেকে? পিঙ্ক কালার না, কাশ্মীরি কাজ করেছে। এই যে গোল্ডেন কালারটা কার লাগবে? গোল্ডেনে গোল্ডেন না,
গোল্ডেনে গোল্ডেন,
গোল্ডেনে গোল্ডেন।
একের কালেকশন, একের পূর্ণিমা শাড়িজের একটা বেস্ট কোয়ালিটি, বেস্ট, মাত্র ফাইভ হান্ড্রেড। এটা কার লাগবে? এত সুন্দর কালার ডিজাইন, আয় হায় রে, এটা কি, এটা কি দিলাম?
কত গর্জিয়াস এটা,
এটা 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 কাঁথা স্টিচের মতো কাজ করেছে, সুতার কাজটা দেখেন, ভারী একটা শাল।
অনেক ভারী এটা,
একটু লাইট লাভ রেট দেন, এটা কি দিয়ে দিলাম? এটার প্রাইসও পাঁচশো।
এটার প্রাইসও পাঁচশো।
আরে আপনারা যখন কাশ্মীরি শাল কিনতে আসবেন দেখবেন সচরাচর red colour, orange colour, blue colour, ফিরোজা কালার, এই টাইপের কালারগুলো পাওয়া যায়। এই ডিফারেন্ট টাইপের পেস্টেল কালারগুলো সহজে পাওয়া যায় না।
ডিপ কালার পাওয়া যায়
আমি চাইলে এগুলো পনেরোশো তো সেল করতে পারতাম, এত সুন্দর শাল। আরে এইগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িদের রেকর্ড, যে ফাইভ হান্ড্রেড এই শাল, কাশ্মীরি শাল এবং কাশ্মীরি সুতার কাজ করা শাল, মাত্র ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো,
এটা কি, এটা
অফ হোয়াইটের মধ্যে এটা।
কি করছে এগুলা? এগুলা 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 জাদুঘরে রাখার মতো শাল, জাদুঘরে রাখার মতো শাল, ফাইভ হান্ড্রেডে দিয়ে দিলাম, মাত্র পাঁচশো। কালকে একটা মেলা যাবে ইনশাল্লাহ পূর্ণিমা শাড়িতে, আসেন দেখেন, দেখেন আইসা কি দিয়ে দিল আজকে। এগুলো পাঁচ বছর পরে পর লোক থাকবে, নতুন থাকবে, পুরান হবে না নাকি?
পুরানো হবে না,
যারা অরিজিনাল উল শাল চান যে আমি একটা ডিফারেন্ট টাইপের শাল পরবো, ওই যে কাজগুলা, এগুলো মিনাকারি কাশ্মীরি সুতার কাজ করা, ডিফারেন্ট টাইপের শাল পরবো, আমি বলবো যে এই শালগুলো আপনারা কালেকশন করে ফেলবেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটাও দেখেন কালারটা কি গোল্ডেনের মধ্যে, সেই না রে, সেই সেই কাজগুলা নিখুঁত কাজ করা, সেই লেভেলের সুন্দর।
সেই অনেক আনকমন।
ডিজাইনগুলা কি করছে, এই ডিজাইনগুলা, এই যে এটা, এটা এত সুন্দর একটা ডিজাইন, একটু প্রজাপতি ডিজাইন, একদম ডিফারেন্ট, গোল্ডেনের মধ্যে একদম ডিফারেন্ট, মানে এত ইউনিক। এটা যদি বলেন যে আমি আঠারোশো টাকায় কিনছি, অবিশ্বাসের কিছু কথা আছে বলো?
না, অবিশ্বাস করতে পারবে
অবিশ্বাসের
অবিশ্বাস কেউ করতে
না,
কিছুই না, অবিশ্বাসের কিছুই
পারবে?
কেউ করতে পারবে না।
নাই,
অবিশ্বাস করতে পারবে না। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িদের রেকর্ড, যে এই শীতের সেরা অফার। এইটা যদি বলেন যে আমি আঠারোশো টাকায় কিনছি, অবিশ্বাসের কিছু আছে? বলতে পারবে যে এটা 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 আঠারোশো টাকা না, এটা কম বেশি নিচ্ছে?
অবিশ্বাসের কিচ্ছু নাই।
কেউ বলতে পারবে না। এটা জাস্ট আপনাদেরকে গিফট দিচ্ছি যে কাশ্মীরি শাল ফাইভ হান্ড্রেডে দিয়ে দিলাম, মানে একটা গিফট, এটা গিফট দিয়ে দিলাম আপনাদেরকে। এটা পূর্ণিমা শাড়ি যে পারে, পারে দিতে পারে নাকি?
হুম, আমরা পারি।
একটার চেয়ে একটা সুন্দর। এই যে গোল্ডেন কালারটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটা শালও বাদ দিতে পারবেন না।
ডিপ গোল্ডেন, সব দামি শাল, সব দামি শাল।
প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন ইউনিক।
ও
এটা কালোটা না?
কালোটা অনেক গোল্ড কালার, সেই এটা।
হুম, কালোটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি রে?
এটা দুই হাজার টাকা লাগবে কিনতে গেলে।
এটাও আজকে পাঁচশো টাকা দিলাম।
পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট উলশাল, হান্ড্রেড পার্সেন্ট উলশাল। যারা একটু ডিফারেন্ট টাইপের চান, এটা তো আরো বেশি সুন্দর, ব্লুটা এটা আরো বেশি সুন্দর। আমার তো মন চায় সব খুলে দেখে, এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, মানে পূর্ণিমা শাড়ির ইতিহাস তৈরি করে ফেললাম।